সোশ্যাল মিডিয়ায় 10ই এপ্রিল থেকে একজন প্রধান শিক্ষকের করা পার্শ্ব শিক্ষকদের নিয়ে একটা পোস্ট ঘোরাঘুরি করছে, যেটা পার্শ্ব শিক্ষকদের মনে ভালোই প্রভাব ফেলেছে। বর্তমানে যে সমস্ত শিক্ষক চাকরি হারিয়েছেন, সেই চাকরিহারা শিক্ষকরা নাকি পার্শ্ব শিক্ষকদের সাথে বিরূপ আচরণ করতেন। যাই হোক, সেটার সত্যতা যাচাই করা হয়নি। কি এমন বিরূপ আচরণ করতেন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যিনি পোস্ট করেছেন তিনি নদিয়া জেলার কোনো এক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং ওই জেলারই উচ্চ মাধ্যমিক পরীক্ষার স্পেশাল অবজারভার হিসাবে দায়িত্বে আছেন। তিনি পার্থপ্রতিম প্রামাণিক মহাশয়। তিনি সোশ্যাল মিডিয়ায় যতগুলো পোস্ট করেন তার 80% পোস্টেই তিনি পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার কথা তুলে ধরেন। তিনি বলেন, সমান কাজ করে মাত্র 13,000 টাকা বেতন পেয়ে বুকে কষ্ট নিয়ে যে সমস্ত মাননীয় পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা প্রতিনিয়ত মুখে রক্ত তুলে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াচ্ছেন ও স্কুলের অফিসিয়াল কাজ করছেন, তাদের যেন বেতন বৃদ্ধি ও বেতন ক্রম খুব দ্রুততার সঙ্গে হয়, এটা আমি কামনা করি। এত কম টাকায় এত দীর্ঘ সময় ধরে কিভাবে কাজ করা সম্ভব, কিভাবে শ্রম দেওয়া সম্ভব? তিনি বলেন, 13,000 টাকায় একজনের কিভাবে চলে? একজন পার্শ্ব শিক্ষকের যদি সংসারটাই না চলে তাহলে তার মধ্যে দুশ্চিন্তা আসা স্বাভাবিক। আর এই দুশ্চিন্তা মাথায় নিয়ে তার পক্ষে স্কুলে এসে পাঠদান করা কতটা কষ্টকর তা বুঝতে হবে। তারপরেও পার্শ্ব শিক্ষকরা এই কষ্টের মধ্যেও তাদের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেন। তিনি বলেন, মন ভালো নেই, ভগবানের কাছে প্রার্থনা করি অনিশ্চয়তার যোগ্যরা তাদের চাকরি ফিরে পাক। একই সঙ্গে মাননীয় পার্শ্ব শিক্ষক ও পার্শ্ব শিক্ষিকাদের সম্মানজনক একটা বেতন হোক, যাতে অন্তত তারা দুই বেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারেন, ছেলে মেয়েদের শিক্ষা দিতে পারেন। ওনারা বাস্তবিকই খুবই কষ্টে আছেন। তিনি বলেন, মাননীয় পার্শ্ব শিক্ষক ও পার্শ্ব শিক্ষিকাদের বেতন বৃদ্ধি ও বেতন ক্রম চালু করে দিলে স্কুলগুলো দারুণ চলবে, সম্মানের সঙ্গে মনে ফুর্তি নিয়ে কাজ করতে পারবেন পার্শ্ব শিক্ষকরা। কারণ তিনি অনুভব করেন যে পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার মধ্যে তারা মানসিক দিক দিয়ে ভালো নেই। মানসিক দিক ভালো থাকবে তবেই তো একজন শিক্ষক সুস্থভাবে পাঠদান করবেন।
প্রধান শিক্ষক পার্থপ্রতিম প্রামাণিক পার্শ্ব শিক্ষকদের সাথে ঘটে যাওয়া এক বেদনাদায়ক বিষয় তুলে ধরেন, যে বিষয়টা সত্যি খুবই কষ্টের। তবে সেই বিষয়টার সত্যতা আমি যাচাই করিনি। তিনি বলেন, যোগ্যদের চাকরি চলে যাওয়াটা খুবই দুঃখজনক। কিছু মাননীয় শিক্ষক শিক্ষিকারা এই নিয়ে খুবই কষ্টে আছেন। এই শিক্ষকরাই একদিন বেশ কিছু স্কুলে পার্শ্ব শিক্ষকদের আলাদা ঘরে বসতে বাধ্য করেছিলেন। পার্শ্ব শিক্ষকদের যদি একটু আগে ছুটি দেওয়া হতো, এনারাই অপদার্থ দুর্বল প্রধান শিক্ষকদের কাছে অভিযোগ জানাতেন। যদি বাচ্চার পরীক্ষার জন্য কোনো পার্শ্ব শিক্ষককে ছাড়া হয়, এনারাই বাধা হতেন। আজ অবধি কেউ কোনোদিন কোনো জায়গায় বলেন না, এত কম বেতনে পার্শ্ব শিক্ষকদের কি করে চলবে। বরঞ্চ অ্যাসিস্ট্যান্ট টিচাররা পার্শ্ব শিক্ষকদের সামনে শাড়ি গহনার গল্প শোনান। আমি পার্শ্ব শিক্ষকদের নিয়ে লিখি বলে অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করেন, অথচ কোনোদিন এইসব সহশিক্ষকদের মধ্যে পার্শ্ব শিক্ষকদের প্রতি কোনো সিম্প্যাথি দেখা যায় না। আমার দিদি, আমার বোন, আমার ভাই যারা পার্শ্ব শিক্ষক আছেন, তাদের প্রতি একটুও দয়া লাগে না। আজকে অনেকেই বলছেন, সত্যি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা দরকার। যাই হোক, পার্শ্ব শিক্ষকদের প্রতি যে সকল সহশিক্ষকরা এহেন আচরণ করেছেন, সেটা খুবই দুঃখজনক। এই সকল শিক্ষকরা পার্শ্ব শিক্ষকদের কতটা ছোট করে দেখেন, তা পার্থপ্রতিম স্যারের বিবৃতির মাধ্যমেই বোঝা যায়। ভাবা যায় কতটা অবহেলার চোখে দেখলে তারপর ওই সকল শিক্ষকরা পার্শ্ব শিক্ষকদের আলাদা ঘরে বসতে বাধ্য করেছেন। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে পার্শ্ব শিক্ষকদের দুঃখ প্রকাশ করতে দেখা যায় এবং অনেকে প্রতিবাদও করছেন। তারপরেও পার্শ্ব শিক্ষকরা কামনা করেন যে যোগ্য চাকরিহারা শিক্ষকরা সসম্মানে তাদের চাকরি ফিরে পেয়ে আবার কর্মস্থলে ফিরুক। পার্শ্ব শিক্ষকদের সাথে এরকম বিরূপ আচরণ তুলে ধরার জন্য পার্থপ্রতিম স্যারকে ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই। এরকম খবর পার্শ্ব শিক্ষকদের মুখেও মাঝে মধ্যে শোনা যায়। বিভিন্ন স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচাররা পার্শ্ব শিক্ষকদের বিভিন্নভাবে অপমানিত করে থাকেন।
এরকম শোনা যায়। তবে আপনি পার্টিকুলার যে শিক্ষকদের কথা বলেছেন, সেটা যেসব পার্শ্ব শিক্ষকরা ভুক্তভোগী তারাই বেশি বলতে পারবেন। যাই হোক, যে সকল শিক্ষকরা চাকরি হারিয়েছেন আবার সসম্মানে চাকরি ফিরে পাক, এই কামনা করি। তাদেরকে আক্রমণ করার জন্য এই ভিডিও বানিয়েছি এমনটা কিন্তু নয়। মাননীয় পার্থপ্রতিম স্যার, আমি আপনার বিবৃতি মাঝে মধ্যেই দেখি, পড়ি, সত্যি খুব ভালো লাগে। আপনি একজন প্রধান শিক্ষক হয়ে পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার কথা তুলে ধরেন, তার জন্য। পার্শ্ব শিক্ষকদের যে এই মুহূর্তে বেতনক্রম দরকার তা আপনি অনুভব করেন। আমি যতটুকু জানলাম, আপনি শাসক দলের একজন সক্রিয় কর্মী এবং ভালো একটা জায়গায় আছেন। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন পার্শ্ব শিক্ষকদের কেন এত অসম্মানিত হতে হয়। তার একটাই কারণ, সহশিক্ষকদের সঙ্গে পার্শ্ব শিক্ষকদের আকাশ পাতাল বেতন বৈষম্য। সমকাজ করলেও সামান্য বেতনের জন্য অনেকে অসম্মানিত করেন। আপনি সোশ্যাল মিডিয়ায় পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার কথা নিয়ে লেখালেখি করেন এবং পার্শ্ব শিক্ষকদের যে এই মুহূর্তে বেতনক্রম দরকার সেটা নিয়ে সরব হন, সেটা দেখে খুব ভালো লাগে। কিন্তু স্যার, আপনি যেহেতু শাসক দলের হয়ে সক্রিয়ভাবে কাজ করেন এবং আপনার সরকারি লেভেলে সোর্স আছে, সেহেতু আপনি সোর্সটাকে কাজে লাগিয়ে মুখ্যমন্ত্রীর নিকট পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার কথা তুলে ধরার চেষ্টা করুন। পার্শ্ব শিক্ষকদের বাঁচার মতো সম্মানজনক বেতনক্রম যাতে হয় তার ব্যবস্থা আপনি করুন।